Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও যেহেতু দোকান আছে, তাড়াতাড়ি করছি দোকানের জন্য, তাড়াতাড়ি চলে আসি রান্নার দিকে। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, মেনু আজকের মেনু ভাত হচ্ছে। আর এটার দোকানের ডিম হবে দেখে ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই দেখো আমাদের চা ঘরের, তোমার দাদা ভাই আর আমি খাবো চিনি ছাড়া, দুজনেই খাবো চিনি ছাড়া চা। চাটা ছেঁকে নেবো। আর এদিকে তো ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে তোমার দাদা ভাই দেখো এখন আলু বলছি, আটা মাখবে, ময়দা মাখবে, সব ব্যাগেই রয়েছে, বের করা হয়নি, এই বের করে করে দিচ্ছি। আর আমি এখনো আলু ছিলবো, যেহেতু দোকানের ডিমের জন্য আলু লাগবে, তারপরে তোমার আলু ভাজার জন্য আলু লাগবে, আবার আমি ঘরের জন্য রান্না করবো। এই দেখো চচ্চড়ি করবো আজকে, কিছুটা ফুলকপির ডাঁটি আছে কেটে রেখেছিলাম, আর এই যে বেগুন আর এই কুমড়ো আলু দিয়ে একটুখানি সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি করবো আজকে। এটা ডাল আছে যেহেতু, এই দিয়ে আজকে হয়ে যাবে। তো ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি এই যে চচ্চড়িটা রান্না করব দেখে, এই যে চচ্চড়িটা ধুয়েও নিয়েছি, এই দিয়ে দিলাম। আর এদিকে ভাতটা উপর দিয়ে দিয়েছি, ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে তোমার দাদাভাই ময়দা মাখছে, আটা মাখা। চচ্চড়িটার মধ্যে নুন আর হলুদটা আমি দিয়েছি, আর কটা কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দিলাম। আর যেহেতু সর্ষের গুঁড়ো আমি বাড়িতেই করে রেখেছি, সেটাই দেবো। কারা কারা চচ্চড়ি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি জলটা দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিলাম। এটা যেহেতু চচ্চড়ি হবে, খুব মানে ঝোলমোল হবে না, একদম মাখা মাখা, তা অল্পই জল। এটা আমার হয়ে এসছে। এখন আমি এই যে সর্ষের গুঁড়োটা আমি বাড়িতেই করে রাখি, এটাই এখন দিয়ে দেবো তরকারির মধ্যে। এই যে দিয়ে দিলাম, ঠিক আছে, বাড়িতেই করে রাখি চচ্চড়ি। একটু মিষ্টি দেবো, হয়ে যাবে। দেখো চচ্চড়িটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো এই যে বাটিটার মধ্যে। কড়াইটা ধুয়ে বসিয়ে দিলাম। আর এদিকে চচ্চড়িটা তো হয়েই গেছে, ডিমটাও ছিলে দিল তোমার দাদাভাই। এদিকে আলু ভাজা করবো দেখে আলুটা কেটে ধুয়ে নিয়ে এলাম, আর এদিকে ডিমের আলুটাও কেটে ধুয়ে নিয়ে এসেছি, এখন এই চলছে। এই দেখো আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, এখন একটু নুন হলুদ দিয়ে দেবো। এই দেখো নুন হলুদটা দেওয়া। এই দেখো আলু ভাজাটা হয়ে গেছে, এখন আমি তেল বসিয়ে দিয়েছি, এই ডিমটা ভেজে নেব। আর এদিকে মশলাটাও রেডি করে নিয়েছি, এটার মধ্যে পেঁয়াজ, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। সব এক এক করে রেডি করছি তাতে করে। আবার এদিকে চা বসাবো, ডিমটা আগে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এই দেখো জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিয়েছি, আলুটা একটু লাল লাল হোক। আর এদিকে আমি চায়ের জল বসিয়ে দিয়েছি, আর মশলাটা তো রেডি। এই দেখো সব এক এক করে মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, নুন আর সব এই যে পেস্ট সব দেওয়া হয়ে গেছে। এখন আমি কষিয়ে নেব ভালো করে। আদা বাটাটাও আমি দিয়ে দিলাম, এখন সব দিয়েছি, এখন কষিয়ে নেব ভালো। বেগুনটার মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি, ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন হলুদ আর চিনি দিয়েছি, এখন মাখিয়ে নেব। আর এটা দেখো কষানো হয়ে গেছে, এখন আমি জল দেবো ডিমের।
জল দিয়ে দিলাম, আর একটু দেবো।
তিনটে বেগুন তো,
আর হচ্ছে এদিকে ডালটা গরম বসিয়েছি। হ্যাঁ,
তিনটা।
3টে বেগুন ছিল। সব গোছানো হচ্ছে দোকানের মালপত্র। দেখো ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি সব ডিমগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম ডিমগুলো। আর এদিকে ডালটা আমি গরম করে নিয়েছি। যে বেগুনটা তো নুন হলুদ আর মিষ্টি দিয়ে মাখিয়ে নিয়েছি। এই দেখো কত বাসন জমেছে, সব ধোবো এগুলো। এই যে তোমার দাদাভাই গেছে চান করতে, এই যে চান করে আসলে ওকে খেতে দিতে হবে। মোনা চান করেছিস? আমার ছেলেরও চান হয়ে গেছে, এখন ভাত টাত বেড়ে দেবো, সবাই খাবে। এটা তো আলু ভাজা। এই দেখো তোমার দাদাভাইদের খেতে দিয়ে দিয়েছি। কি দেখাচ্ছ?
ডাল ঘি আর ওই চচ্চড়ি।
এই যে চচ্চড়ি।
ডালের মধ্যে ঘি নিয়ে নিয়েছি,
কি নিয়েছ?
ডালের মধ্যে ঘি।
হ্যাঁ, ডালের মধ্যে ঘি নিয়ে এই যে ভাত খেতে বসে পড়েছে। এখন ভাত দিয়ে দিয়েছি, ওরা খাওয়া দাওয়া করে নিক। আর ওইদিকে আমার রান্নাটাও হচ্ছে। ছেলে তো যেহেতু স্কুল নেই, পরীক্ষা চলছে যেহেতু, তাড়াহুড়া লেগে যায় সকালবেলা, সব ভিডিও করতেও মানে টাইমের দরকার। ডিমের ঝোলটা হয়ে গেছে। আর এই যে আমি এখন গরম মশলা একটু দিয়ে দেবো, তার জন্য আমি নিয়ে নিয়েছি খুন্তির মধ্যে। দেখো তোমরা বলবে যে রোজ রোজ খুন্তিতে দেখাও, কিন্তু তোমাদের দেখানোর জন্যই খুন্তিতে নিই, নালে আমার অসুবিধা নেই, আমি ঢেলে দিতে পারি, তোমাদের দেখানোর জন্য। দিয়ে দিলাম একটু গরম মশলা, যেহেতু রুটি দিয়ে খাবে। আর দোকানের জন্য হবে বেগুন ভাজা। এই দেখো বেগুন ভাজা, কয়েকজন আছে তারা আজকে ডিম খাবে না, তার জন্য বেগুনটা ভাজা করে নিলেও চলে যাবে। তা কারা কারা এরকম ডিমের ঝোল পছন্দ করো, ঝোল না মানে মাখা মাখা, তো কমেন্টে জানিও। আর এদিকে সব দোকানের মালপত্র গোছানো হয়ে গেছে, তোমাদের সাথে আবার শেয়ার করছি। এই দেখো, দেখেছো সিলিন্ডারও বাঁধা হয়ে গেছে। আমাদের জীবনটাই এরকম, রোজ নিয়ে যাব আবার রোজ নিয়ে আসবো। এই যে খাওয়া হয়েছে, ওদের ঘরটাও মুছে নিলাম। এই ফোন রাখ, যার পরীক্ষা। বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি, এখনও কিছুটা রয়েছে, 4 পিস এখনও রয়েছে, একবারে দেওয়া যাবে না। আর এদিকে ডিমের তরকারিটা তো নামিয়ে নিলাম প্যানের মধ্যে। এই দেখ প্রচণ্ড গরম, বাবা ধরা যাচ্ছে না। ও বেগুন ভাজাটাও হয়ে গেছে। এই যে তোমার দাদাভাই বেরিয়ে যাচ্ছে। আর সব দেখো বাসন কোসন সব মেজে নিয়ে আসলাম, এখন গ্যাসটা মুছলেই হয়ে যাবে। কড়াইটা আর মাজবো না, যেহেতু কড়াইটা আমি একবারে মেজে বেগুনটা ভেজেছি একদম পরিষ্কার, আর কড়াইটা মাজবো না, মিটকেসে ঢুকিয়ে দেবো। আর এইদিকে তোমার দাদাভাই চলে যাচ্ছে, তাই ব্যাগটা আগিয়ে যাচ্ছে ছেলে। বন্ধুরা এই যে খেতে বসে পড়েছি, তোমার দাদাভাইও বেরিয়ে চলে গেল, আমিও যাবো, এই যে খেয়েই চলে যাব। তার মধ্যে আজকে মানে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা পড়েছে তো, ভালোই ঠান্ডা পড়েছে, ঠান্ডা গরম লেগে গেছে। ভোরবেলার দিকে এত ঠান্ডা লাগছে, উঠছি ঠান্ডাটা ধরে নিয়েছে। তাই দেখো আজকে এই যে চচ্চড়ি করেছি আর বেগুন ভাজা, বেগুন ভাজাটা আমি নিয়ে আসলাম। গরম গরম বেগুন ভাজা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর ডাল, এই যে কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও আমাকে। তাহলে যা যা হবে সারাদিনে সবই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু দোকানে যখন পারি দোকানটা দেখানোর চেষ্টা করি, সবসময় তো আর পেরে উঠি না, কেননা কাজের মধ্যে থাকি, বুঝতেই তো পারছো দোকান থাকা মানেই কাজ। কি কি বাজার নিয়ে আসলা?
অনেক বাজার। এই যে দেখো কি সুন্দর সুন্দর ফুলকপি, আগে দিচ্ছি কুমড়া, এই দেখো ফুলকপি এখন সস্তা হয়ে গেছে আমাদের এখানে, দেখছো ফুলকপিগুলি মোটে 3টা 70।
কত করে? 3টা 70।
হ্যাঁ এই যে দেখো কি সুন্দর সুন্দর কপি, এই যে 3টা 70, দেখছো কপিগুলা?
হুম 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 একদম পুরো টাটকা।
তাহলে হ্যাঁ। আর আনছি হচ্ছে পেঁয়াজ কলি,
হুম হুম
শিম, গাজর।
হুম
বন্ধু এই দেখো মটরশুঁটি, এই যে
ওরে বাবারে, মটরশুঁটির তো এখন অনেক দাম।
আনলাম, খিচুড়ি খাবো যেহেতু, খিচুড়িতে মটরশুঁটি ফুলকপি এসব দিলে খুব ভালো লাগে।
হ্যাঁ,
তারপর এনেছি এই যে বিনস, বিনস নিয়ে এসেছি, গাজর এইসব নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি আলু,
বিনস, আলু, আলু তাহলে মাস্ট,
আলু এই নিয়ে এসেছি এইমাত্র বাজার থেকে।
আলু লাগবে। তো অনেক বাজার করে ফেলছে, যাক।
আর নিয়ে আসলাম ডাল। হ্যাঁ অনেক বাজার করলাম।
এই দেখো রুটি করতে চলে এসেছি, বানাতে বেলে নিচ্ছি তোমার দাদা ভাইয়ের জন্য। আর আমার ভাত আছে, ভাত খাবো। তো রুটিগুলো বেলে নিই, তারপর ভাজবো। এই দেখো রুটিগুলো ভেজে নিচ্ছি, সব ছেঁকে নিচ্ছি, এখন ভাজা হয়ে গেছে। এদিকে এগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে ছেঁকছি। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো রুটি ভেজে নিয়ে আসলাম, আর এই যে ডাল রয়েছে, একটু এই চচ্চড়ি রয়েছে, ভাত রয়েছে, আর এই দেখো একটা ডিমের তরকারি রয়েছে, একটু আলু ভাজা রয়েছে। এই দিয়ে এখন রাত্রে খাওয়াটা আমাদের হয়ে যাবে। মানে খাওয়া নিয়ে অত ঝামেলা নাই যে এটা খাবো না ওটা খাবো না, ওইসব নেই, যা থাকে তাই আমরা খাই। আর রাতের মধ্যে রুটিটাই শুধু করা হয়। এখন কদিন ধরে তোমার দাদাভাই রুটি তো রেগুলার, মুড়ি তো খাচ্ছিল কয়দিন, তারপরে এখন আটাটাও যেহেতু বেঁচে যায় অনেক সময়, নিয়ে এসে ওই যে রুটি ভেজে দেওয়া হয়, খাওয়া দাওয়া হয়। তো কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.